নির্বাচন ভবন। ঠিক নির্বাচনের ভবনের সামনেই একটি লিফলেটে দাঁড়িয়ে আছে এনআইডি সংশোধনের হয়রানি থেকে মুক্তি চায় এমন একটি লিফলেট নিয়ে দাঁড়িয়ে আছে দুজন ব্যক্তি। আমরা তাদের সাথে কথা বলবো এবং জানার চেষ্টা করব যে কেন তারা এখানে দাঁড়িয়ে আছে।
আমি এখানে আজ প্রতিবাদ করতে এসেছি। নির্বাচন কমিশনে 2019 সাল থেকে আমি আবেদন করছি, বারংবার আবেদন করছি, প্রত্যেকবারে আমাকে রিজেক্ট দিয়ে দিচ্ছে। আমার ভোটার আইডি কার্ডে আছে মোহাম্মদ সোহাগ, কিন্তু আমার বিভিন্ন কাগজপত্র, যত সার্টিফিকেট, যত কাগজপত্র আছে সব হচ্ছে আহসানুল্লাহ সোহাগ। আমি পুরো নাম চাই, কিন্তু তারা আমাকে বারবার রিজেক্ট করে দিচ্ছে।
আচ্ছা, তারা কি বলছে আসলে?
তারা বলতেছে যে
ওনারা এত কাজ
সৎ উত্তর দিচ্ছে না তারা। আসলে নির্বাচন কমিশন থেকে যে আমাকে কোনো কাগজ প্রয়োজন, আমি আমার পাসপোর্ট দিয়েছি, জন্ম নিবন্ধন দিয়েছি, ট্রেড লাইসেন্স দিয়েছি, আমার বিবাহবার্ষিকী কাগজ দিয়েছি, যা যা চাইছে প্রত্যেকটা কাগজ দিয়েছি।
বিবাহ বাচ্চাদের টিকা দেয়,
বাচ্চাদের টিকার, আমার বাচ্চাকে স্কুলে ভর্তি করাতে পারতেছি না আজকে আমার আইডি কার্ড ভুলের কারণে। আমার এই ক্ষতিপূরণ কে দিবে বলেন তো? আজকে দেশবাসীর কাছে এবং সরকারের কাছে জানতে চাই, আমার বাচ্চাকে আগে আমি ভালো একটা স্কুলে ভর্তি করাতে পারতেছি না শুধু আমার এই আইডি কার্ডের জন্য। তার জন্ম নিবন্ধন বানাইতে পারতেছি না, তার জন্য এই অবহেলার কারণে আমি পাসপোর্ট রিনিউ করতে পারতেছি না, আমার ট্রেড লাইসেন্স কর ট্যাক্স দিতে পারতেছি না, বিভিন্ন ব্যবসা বাণিজ্য ক্ষতি হচ্ছে।
পাসপোর্ট আমাদের ব্যবসা বাণিজ্য ক্ষতি হইতাছে।
শুধু আমি বারবার এখানে আসতেছি আর যাইতেছি, কিন্তু তারা মূল্যায়ন করতেছে না।